কত এত সুন্দর সুন্দর কালেকশন ইনশাআল্লাহ দেখলে পছন্দ হবেই শ্রোতা বন্ধুরা আজকে কথা বাড়াচ্ছি না আমাদের পূর্বী রিমে কত সাহায্য করতেছে আহমেদদের ওনার আব্দুর রহমান ভাই রহমান ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি তো রহমান ভাই অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ দর্জা রয়েছে তো আমার যে দর্শক বন্ধুরা সরাসরি শোরুমে এসে দরজা কিনতে যাচ্ছে তাদের জন্য ঠিকানাটা বলে দেন আমার শরমের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর দশ গোল চক্কর থেকে কাজী ফাড়ার দিকে যাইতে মেট্রো হলে দুশো পঞ্চান্ন নম্বর ফিলারের কাছে আসলে ইনশাল্লাহ আমাদের শরমের দেখা হবে শুরু করছি কোনটা ভাই হ্যাঁ এখান থেকে শুরু করি ভাই আচ্ছা প্লাস্টিক বড়ি দিয়ে আগে শুরু করি ফার্স্টে প্লাস্টিক বড়ি হ্যাঁ প্লাস্টিক বড়ি মানে গ্লাসের দরজা হ্যাঁ গ্লাসের দরজাই জি বড়িটা কিন্তু প্লাস্টিকের প্লাস্টিকের হ্যাঁ অর্ধেক দামে পেয়ে যাবেন কি বলেন অর্ধেক দামে হ্যাঁ অর্ধেক দামে বাট যে কোনো ডিজাইন পাবে যেই কোনো ডিজাইন পাবে পাশেটা তো অ্যালুমিনিয়াম না হ্যাঁ পাশেটা অ্যালুমিনিয়াম আপনার চাইলে এই ডিজাইনটা প্লাস্টিকের ভিতরে নিতে পারবেন আচ্ছা এই ডিজাইনটা অ্যালুমিনিয়ামের

অনেক সুন্দর লাগতেছে মাসাল্লাহ মাস্লা হ্যাঁ থ্যাংক ইউ ভাই আচ্ছা আচ্ছা ভালো লাগলো মানিক পুরো আনকম চমক ভাই তাহলে তো কালামানিকে সেই চমক দেখাইলেন ভাই হ্যাঁ ভাই এটা নতুন একবারে নতুন আছে আচ্ছা আমি নাম দিলাম কিন্তু কালামানিক হ্যাঁ কালামানিক ভাই আমার অর্ডার ওই আমার দশ বন্ধুর ফোন দিলেই কালামানিক দিয়ে দিবেন হ্যাঁ অবশ্যই ঠিক আছে আচ্ছা এরপর এটা ফুলদানি ফুলদানির ভিতরে অনেক সুন্দর মাশাআল্লাহ একদম ফুটে আছে জি জি এরপর এটা অনেক সুন্দর এগুলা কি ডাবল টেম্পার তো মাস্ট সবগুলাই ডাবল টেম্পার ভাই সবগুলাই ডাবল টেম্পার এবং 3D দেখেন <laughs>

আমার এখানে যে ডিজাইন ফিনটে যে ডিজাইনগুলো আছে প্রিন্টগুলো আছে হ্যাঁ হ্যাঁ ফিনটে যে ডিজাইনগুলো আছে ওগুলো 13500 টাকা 13500 হ্যাঁ 13500 আচ্ছা আর এই যে কালো মানিক হ্যাঁ 13500 ভাই এই কালো ফ্রেমের কারো দাম বেশি না না 13500 13500 আচ্ছা কালো ফ্রেমের হোক আর সাদা ফ্রেমের হোক সাদা ফ্রেমের দাম একটু বেশি পড়ে আর সাদাটা একটু দাম বেশি হ্যাঁ আর গোল্ডেনটা গোল্ডেনটা ওই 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 13500 দিয়ে দিবেন 13500 দিয়ে দিবেন আচ্ছা 13500 দিয়ে দিবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তো এরপরে রয়েছে এই যে আরও সুন্দর সুন্দর গোল্ডেন হ্যাঁ গোল্ডেন কালার আছে তারপরে যে সিম্পল কালার আছে তাহলে ফার্স্টে এই সিম্পলটা দেখি ভাই এটা অনেক সুন্দর বক্স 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 তাই কি আচ্ছা এটা অনেক সুন্দর সিম্পলের ভিতরে আমরা কালার দেখাচ্ছি অনেক সুন্দর বাহার ভাই দর্শকের রুচি যেরকম ইনশাল্লাহ ওরকম আমি দরজা দিতে পারবো দিতে পারবো হ্যাঁ ওই ডিজাইন যেরকম চাহিদা ওরকম দিতে পারবো মাসাল্লাহ মাসাল্লাহ আমার এখানে যে কালেকশন গুলা আছে এবং যেগুলো নাই আপনাদের যে যে কোনো সাইজের ডিজাইন থাকলে আমি ইনশাআল্লাহ দিতে পারবো আচ্ছা আচ্ছা এটা তো ভাইরাল দরজা হ্যাঁ ভাইরাল দরজা এই প্রচুর চলে জি ঠিক আছে এটাও সিম্পল খুব সুন্দর হিউজ এটা একটা আছে এটা তো মানে আপনি বিক্রি করেন আবার আশা করে বিক্রি করেন আবার আইসা করে এই লাল গোলাপ এই যে ফুলদানি আরে বাবা এত সুন্দর সুন্দর

তারপরে আহমেদ ডোর্সে আসলেই দেখেন বন্ধুরা একটু ঘুরে দেখায় এগুলো তো শুধু ডিসপ্লে করা স্টোরে কিন্তু আরো অনেক দরজা রয়েছে ঠিক আছে সো আসলেই মনের মতো দরজা নিতে পারবে কোথায় আহমেদ ডোরে আহমেদ ডোর্সে ঠিকানা আমার বলেন আমার শোরুমে ঠিকানা হলো ঢাকা মিরপুর 10 গোলসক করে এসে কাজী ফারার দিকে যাইতে মেট্রোলে 255 নম্বর ফ্লোরের পূর্ব পাশে আসলে আমার শোরুমের দেখা পাবেন সো দর্শক বন্ধুরা আর একটা লাস্ট প্রশ্ন করি বাইরে ভাই যদি কেউ চায় নেট থেকে ডিজাইন নামায় দিলে নামায় করে দিতে হ্যাঁ অবশ্যই আমি বলছি তো আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন ইনশাআল্লাহ দিতে পারবো দুই পাশে না হ্যাঁ দুই দিকে চাইলে দুই দিকে ডিজাইন নিতে পারবো দুই ডিজাইন নিতে পারবে হ্যাঁ দুই দিকে কোনো সমস্যা নাই তো না কোনো সমস্যা কথা সত্য তো ভাই আমার এখানে আমি যে কোনো সমস্যা হবে ভাইঙ্গা যাইব লকের সমস্যা দরজার সমস্যা একবার সম্পূর্ণ আমাদের খরচে এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে 30 বছরের গ্যারান্টি ভাই কিসের উপর হ্যাঁ দরজার উপরে দরজার উপরে আচ্ছা আর লকের উপরে লকের উপর 5 বছর গ্যারান্টি 5 বছর গ্যারান্টি 5 বছরের ভিতর কোনো সমস্যা হবে লক দিয়ে নতুন লক নিয়ে দিবেন ওরে বাবা মানে একদম কনফিডেন্স সহকারে বলছেন হ্যাঁ কনফিডেন্স সহকারে ভাই কোনো এদিক সেদিক হবে না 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 কোনো এদিক সেদিক নাই আমাদের মেমোতে লেখা থাকবে সম্পূর্ণ সবকিছু ইনশাআল্লাহ মেমোটা রাখবেন আর কোনো কিছু লাগবে না তো দর্শক বন্ধুরা টেনশন ফ্রি আপনার স্বপ্নের বাড়িটিকে সুন্দর করে সাজানো যদি দরজা কিনতে চান তাহলে চলে আসতে পারেন আহমেদ জি আর আহমেদ রোডসে এসে বাহার ব্লকসের নাম বলে একটা স্পেশাল রেট মানে আজকে যে ভিডিওতে রেটটা পাইছেন সেই রেটে দরজা পেয়ে যাবেন তো দর্শক বন্ধুরা আজকের কথা বাড়াচ্ছি না ভিডিওটি এখানে শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আর কি ধরনের দরজা দেখতে যাচ্ছেন কমেন্টস করে জানাবেন আর নতুন কালেকশন আসলে আমরা চলে আসবই অবশ্যই তো নতুন নতুন ডিজাইন কালেকশন ভিডিও পাওয়ার জন্য কষ্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দিবেন আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ নতুন ভিডিও আসলেই আপনারা পেয়ে যাবেন তো দর্শক বন্ধুর আজকে শেষ করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম